আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব আটান্ন। এলোকেশী রাখি শাক তুলতে রাস্তার ধারে এসেছে। রাস্তার পাশে পাটখড়ির তৈরি জানালাগুলো বাঁশের সাহায্যে দাঁড় করানো। পুঁইশাক গাছের লতাগুলো ছড়িয়ে আছে চারিদিকে, বেশ দেখতে লাগছে। ভাইয়ের ঘাড়ে বসে আর কতদিন খাবে সে? ভাইয়ের বউ কথা শোনাতে পারলেই বাঁচে, তাই শাকসবজি চাষ করে দুটো টাকা রোজগার করে। সম্পান থাকলে কি এই দুর্দিন দেখতে হতো? ছেলেটা অভিমান করে তাকে ছেড়ে চলে গেল। সেই সময় লখা যাচ্ছিল সেখান দিয়ে, হাতে তার গাঁদা ফুলের মালা। রাখির মনে পড়ে গেল আজ ইন্দুর ছোট ছেলের অন্নপ্রাশন, মহা ধুমধাম তা পালন করা হচ্ছে। রাখি মনে মনে ভাবে, যদি বিন্দুর সন্তান থাকতো তাহলে ওদের ঘরের সন্তানও থাকতো। লখা রাখিকে দেখে জিজ্ঞেস করে, কি বা আসো মাসি, শরীর ভালো আছে? রাখি মলিন হাসিতে জবাব দিল, ভালা রে লখা, ইন্দুর পোলা কি ভালা আছে? ভালাই আছে, তুমি একটু পরে যাইও কিন্তু, আমার খাড়ানোর সময় নয়। লখা দ্রুত পায়ে প্রস্থান করে। লখার চলে যাওয়ার পর পরই চুলদাড়ি ভর্তি একটা পাগলের আবির্ভাব হলো। চুলদাড়ি এতই ঘন যে তাকে চেনার উপায় নেই। চেহারারও বিচ্ছিরি অবস্থা। গ্রামের কিছু ছেলে মেয়ে পাগলটাকে উত্ত্যক্ত করছে আর তার পিছু পিছু আসছে। রাখি আবার মুখ ফেরালো। এই পাগলটাকে দেখে ঘৃণা হচ্ছে তার, কি নোংরা। সুখানের পর আরও দুজন পাগল নূরনগরে দেখা দিয়েছে। তারা কোথা থেকে এসেছে, নাম কি তা কেউই জানে না। চেহারা দেখে কিছু বোঝার উপায়ও নেই। এতে গ্রামের কোনো ব্যক্তি মাথা ঘামায় না। পাগলের আবার কিসের পরিচয়? রাখি শাক তুলে নিয়ে চলে গেল। পিছন ফিরে ছেলে মেয়েগুলোকে হাসি ঠাট্টা করতে দেখে হাসল সে। আস্তে করে বলে উঠল, যেমন কর্ম তেমন ফল, যে রাজ্য যায় সে হয় ভিখারি। চোখের জল মুছে রাখি নিজ গন্তব্যে চলে গেল। শোভন আজকেও একটা হলুদ খামের চিঠি পেল। পিয়ন চিঠিটা দিতেই ওলট পালট করে দেখতে দেখতে লাগলো সে। চিঠিটা কোথা থেকে এসেছে তা দেখতে চাইল, কিন্তু প্রেরকের কোনো ঠিকানা নেই। বিরক্ত হলো শোভন। নাকের ডগা ক্রমশ লাল হতে লাগলো তার। সামনের দোকানে চিনি কিনতে গিয়েছিল সে। শায়ের বারণ করা সত্ত্বেও সে চিনি কিনে বাসায় ফিরছিল। বাসার গেটের সামনে এসে দাঁড়াতে পিয়ন চিঠিটা ধরিয়ে দিয়ে গেল। শোভন ধীর পায়ে ঘরে ঢুকতে চেয়ারে বসে নুরুজ্জামানের দিকে চোখ গেল ওর। শায়েরের সাথে হাত নাড়িয়ে কথা বলছেন তিনি। চিঠিটা মুড়িয়ে মুঠোবন্দি করে নিল সে। যথাস্থানে চিনি রেখে শায়েরের সামনে গিয়ে দাঁড়ালো সে। নুরুজ্জামান এতক্ষণ শোভনকে খেয়াল করে। শোভন পকেট থেকে চিঠিটা বের করে শায়েরের দিকে তুলে ধরে বলে, আব্বু, তোমার চিঠি এসেছে। শায়ের থমকালো। নুরুজ্জামানের সামনেই দিতে হলো চিঠিটা। বিন্দু বিন্দু ঘাম দেখা দিল শায়েরের কপালে। ছো মেরে চিঠিটা নুরুজ্জামান কেড়ে নিল।
খাম খুলে চিঠি বের করে পড়তে লাগলো। তবে লেখাগুলো পড়ে তার ভাবভঙ্গি পরিবর্তন হয়ে গেল। তারপর শায়েরের দিকে সেটা এগিয়ে দিল। শায়ের ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। সে নিজেও পড়া শুরু করলো। আমি তোমাকে খুব ভালোবাসি আব্বু, তুমি পৃথিবীর সেরা আব্বু, আমাকে কত আদর করো, আমি তোমার সাহসী রাজকুমার। চোখ তুলে শায়ের ছেলের দিকে তাকালো। শোভন খিলখিল করে হেসে উঠল। তাজ্জব বনে গেল নুরুজ্জামান। তিনি এসেছিলেন শায়েরের সাথে কেস নিয়ে আলোচনা করতে, কিন্তু আশানুরূপ কিছুই পেল না, উল্টো বকা বনে গেল। সে ভেবেছিল এই চিঠিতে বোধহয় কিছু আছে, কিন্তু তার ধারণা ভুল প্রমাণিত হলো। নুরুজ্জামান চলে যেতে শোভন পকেট থেকে আসল চিঠিটা বের করে দিল। শায়ের বেশ অবাক হলো ছেলের কাণ্ডে। এতটা চতুরতার সাথে কাজটা করলো কিভাবে সে? ভয় পাইয়ে দিয়েছিল। মায়ের মতো হয়েছে একদম। শায়ের হাসলো আবার। শোভন জিজ্ঞেস করে, আমরা কবে যাব আব্বু? খুব শীঘ্রই যাব আমার রাজকুমার, তোমার জন্য অনেক বড় উপহার আছে সেখানে। উপহারটা কি তা আমি জানি। তুমি জানো কিভাবে? শোভন কিছু বলল না, চুপ করে নিজের ঘরে চলে গেল। স্কুল ব্যাগটা খুলে একটা খাতা সে বের করলো। সিমেন্টের মলাটের খাতাটা শোভনের অনেক বড় বা অনেকবার পড়া হয়ে গেছে। বাংলা রিডিং সে খুব ভালো করেই পড়তে পারে। শোভন এই খাতাটা মুস্কানকে অনেকবার পড়তে দেখেছে, তাই নিজের ব্যাগে করে খাতাটা সে নিয়ে এসেছে। এই খাতাটা অনেকবার তারও পড়া হয়ে গেছে। শেষে কিছু বাক্য পড়ে শোভনের জন্য লিখে গেছে, আমার রাজকুমার, আল্লাহর অনুমতিতে আমাদের আবার মোলাকাত দেখা হবে। সেই লেখাটায় হাত বুলিয়ে খাতাটা বুকে চেপে ধরল, মুখে হাসি ফুটিয়ে বলে উঠল, আল্লাহ অনুমতি দিয়ে দিয়েছেন আম্মিজান। দরজার আড়ালে দাঁড়িয়ে শায়ের ছেলের কথা শুনে এতটা বুদ্ধিমত্তার অধিকারী এই ছেলে, যা শায়েরকে প্রতি পদে পদে বিস্মিত করে দিচ্ছে। নুরুজ্জামানকে যেভাবে খোল দেখালো সে, ভাবতেই হাসি পেল ওর। মুস্কানকে তাড়া দিচ্ছে নাইম, তৈরি হতে সময় লাগছে বলে মৃদু ধমকাচ্ছে। আপাতত নাইমের কথায় পাত্তা দিচ্ছে না মুস্কান। সবুজ রঙের শাড়িটি পরিপাটি করে পরে তারপর বের হলো সে। আজকে দুজনেই কাজ থেকে ছুটি নিয়েছে, কিন্তু মুস্কান জানে না নাইম তাকে এখন কোথায় নিয়ে যাবে। অনেকবার জিজ্ঞেস করেও কোনো উত্তর মেলেনি স্বামীর কাছ থেকে, তাই হতাশ হয়ে নাইমের পিছু ধরে সে। মুস্কানের একটা হাত চেপে ধরে নাইম, এতে মৃদু হাসি ফুটল মুস্কানের উষ্ঠা ধরে। নাইম রিকশা ডেকে তাতে উঠে পড়ে। মুস্কানের এতদিনের মনে হচ্ছে ওরা স্বামী স্ত্রী। এতগুলো বছর শোভন ছাড়া নাইম কিছুই বোঝেনি, কিন্তু আজ নাইম মুস্কানের এত কাছে এসেছে।
ভালোই লাগছে মুস্কানের। এতদিনে অন্তত স্বামী স্ত্রীর সম্পর্কটা গাঢ় হয়েছে। রিকশা থেকে নেমে ট্যাক্সি নিল ওরা। নাইম এখনও মুখ খোলেনি। ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশনে ট্যাক্সি থামে। মুস্কান অবাক হয়ে চারিদিকে দেখে। সাংবাদিক হওয়ার দরুন দেশের সব জায়গাতেই সে গিয়েছে। সে এই স্টেশন থেকে ঢাকা টু কলকাতার ট্রেন ছাড়ে, মানে ভারত যাওয়ার ট্রেন। মুস্কান অবাক হলো এই ভেবে যে নাইম এখানে কেন আসলো, মুস্কানকে সাথে নিয়ে আসার কারণ কি? নাইমের তো কোনো আত্মীয় ভারতে থাকে না, তাহলে ওখানে আসার কারণটা কি? এসব ভাবতে ভাবতে হাতে টান পড়ল। নাইম ওর হাত ধরে স্টেশনের ভেতরে নিয়ে গেল। মুস্কানও পা চালায় নাইমের পিছু পিছু। কিছু দূর গিয়ে শায়েরকে দেখেই থমকে যায় সে। সাদা রঙের পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে শায়ের। হাতা কনুই পর্যন্ত গোছানো, চোখে সুরমা দেওয়া, ঠোঁটে সুন্দর হাসি। পরীর বলা মালির সৌন্দর্য চোখের সামনে দেখছে সে। পরীর বর্ণনা হুবহু মিলে গেছে। তবে মুস্কান আরও অবাক হলো শোভনকে দেখে। অবিকল বাবার বেশ ধারণ করেছে সে। টানা টানা চোখে সুরমা পড়েছে বাবার মতো। সাদা পাঞ্জাবি গায়ে জড়ানো। মুস্কানকে চোখে পড়তে শোভন দৌড়ে গিয়ে ওর কোলে উঠে পড়ল। মুস্কান শোভনকে বুকে জড়িয়ে ধরে নাইমের দিকে তাকালো। নাইম বুঝলো এবার আর চুপ থাকলে চলবে না। শায়ের শোভনকে নিয়ে কলকাতার চলে যাচ্ছে, ওখানেই থাকবে ওরা। বিস্ময় বিমূঢ় মুস্কান। তাহলে তো আর ওর দেখা হবে না শোভনের সাথে। ওর চোখের পানি আটকাতে পারেনি শায়ের আর শোভনকে। ট্রেন ছাড়ার সময় আসতেই নিজ কামরায় গিয়ে বসে ওরা। শোভন জানালা দিয়ে উকি দিয়ে শেষবারের মতো নাইম মুস্কানকে বিদায় জানায়। অতঃপর শায়েরকে বলে, কিছু পেতে হলে কিছু ত্যাগ করতে হয়, তাই না আব্বু? ছেলের কথায় মুচকি হাসল শায়ের। অবশ্যই, সব কিছু একসাথে পাওয়া অসম্ভব। দুনিয়াকে তুমি যা দেবে দুনিয়াও তোমাকে তাই দিবে। তুমি দুনিয়াকে কি দিয়েছিলে আব্বু, যার জন্য এতদিন কষ্টে ছিলে? দীর্ঘশ্বাস ফেলে শায়ের জবাব দিল, কিছু সময় আমি দুনিয়াকে কষ্ট দিয়েছিলাম, তাই আমিও কষ্ট পেয়েছি। তবে আমি ভালোবাসাও দিয়েছি, তাই তো এখন বাকি জীবন দুনিয়াও আমাকে ভালোবাসা দেবে। কিন্তু আমি সবসময় এই দুনিয়াকে ভালোবাসা দেব। ছেলের কথায় হাসল শায়ের। লম্বা ভ্রমণ শেষ শেষে ট্রেনটি ভারত পৌঁছালো। তবে কলকাতা স্টেশনে নামল না শায়ের। আবার নতুন গন্তব্য ধরল ট্রেনটি। এবার গিয়ে থামল জলপাইগুড়ি স্টেশনে। ব্যাগ থেকে গরম কাপড় বের করে দুজনেই পরে নিল। শীত শীত ভাবটা আরও এগোলো, আস্তে আস্তে তীব্র হবে। যদিও এখন অনেক কম শীত করছে। স্টেশন থেকে নেমে দার্জিলিং এর বাস ধরে শায়ের। নিউ জলপাইগুড়ি গুড়ি থেকে দার্জিলিং এবং কার্শিয়াং শহর তিপ্পান্ন কিলোমিটার দূরে পথ।
মধ্যপ্রহরের শেষের দিকে কার্শিয়াং এর বাসে উঠে ওরা। বাকি রাতটুকু বাসেই কাটাবে বাবা আর ছেলে। পাহাড়ি রাস্তা, তার উপর প্রচণ্ড শীত। ছেলেকে বুকে জড়িয়ে ধরেছে সায়ের। গরম কাপড় পরা সত্ত্বেও উষ্ণতা দিতে চাইছে সে। শোভন পরম নিশ্চিন্তে ঘুমাচ্ছে বাবার বুকে। গন্তব্যে পৌঁছে শোভনের ঘুম ভাঙল না। তখন ফজরের আজান পড়েছে। ছেলেকে কোলে তুলে নিয়ে আরেকটা হাতে ব্যাগ ধরে বাস থেকে নেমে পড়ল সে। গাড়ি নিয়ে হাজির হলো ছোট্ট একটা বাড়ির সামনে। ততক্ষণে শোভনের ঘুম ভেঙে গেছে। দরজায় টোকা দিতেই একটা যুবক এসে দরজা খুলে দিল। শোভনের কাছে সম্পূর্ণ অচেনা সেই যুবকের চেহারা। তবে যুবকটা যেন শায়েরকে চেনে, কারণ শায়ের হাসছে সামনের যুবককে দেখে। কিছু বুঝে ওঠার আগেই অচেনা পুরুষটি কোলে তুলে নিল শোভনকে। কিছু বলছে না শোভন, শুধু চেয়ে চেয়ে দেখছিল সবকিছু। ঘরের ভেতরে ঢুকতে আরও কয়েকজন নতুন মুখের সম্মুখীন হলো সে। কাউকে চিনতে পারছে না শোভন। এই ভোরবেলা কি তার জন্য এই মানুষগুলো জেগেছিল? কিন্তু কেন? এরা কারা? এক মনে এসব ভেবে চলছে সে। বাবার দিকে তাকিয়ে দেখল ওর বাবাও অস্থির নয়নে আশেপাশে চোখ বুলাচ্ছে। শায়েরের অস্থিরতা দেখে অচেনা যুবকটি বলে উঠল, সে ঘরে নেই, সে পাহাড়ে। বাক্যটা শেষের সাথে সাথে শায়ের অস্তিত্ব যেন মুহূর্তে মিলিয়ে গেল। শায়ের ছুটল পাহাড়ের দিকে, তবে তাকে কেউ বাধা দিল না। বাধা দেওয়ার সাহস যেন কারো নেই। প্রকৃতিও চায় শায়েরের পথচলন পাহাড়ের পড়ুক। শীতের কুয়াশাগুলো যেন সাক্ষী থাকলে থাকতে চায় উতলা পুরুষটির ভালোবাসার। তাই তারাও শায়েরের সাথে ধেয়ে যাচ্ছে পাহাড়ে। গন্তব্য যখন শেষ হলো, দূরে একটা নারী অবয়ব ভেসে উঠল। এই শীতের মধ্যেও নারীটির শরীরে নেই শীত নিয়ন্ত্রণ বস্ত্র। পাতলা শাড়ি পরে সে খোলা চুলে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে আছে বললে ভুল হবে, কোমল হাতে সে স্পর্শ করছে চা পাতাগুলোতে। কচি পাতা ছিঁড়ে রাখছে হাতে থাকা ছোট্ট ঝুড়িতে। কিছু পল থেমে গিয়ে ধীমে পায়ে সামনে এগোচ্ছে শায়ের। ঠোঁটজোড়া প্রসারিত করে সে একটা শব্দ উচ্চারিত করতেই নারী অবয়বটি হাত থেমে গেল।